আজকের গল্প নরখাদকের জঙ্গল। এক বিধবা মহিলা নদীর পাশে একাকী একটি কুঁড়ে ঘরে বসবাস করে। জীবনের কষ্ট ভুলে প্রকৃতিকে সঙ্গে করে দিন কাটায়। একদিন নদীর ঘাটে বাসন মাজতে গিয়ে সে দেখে একজন পুরুষ অচেতন অবস্থায় পড়ে আছে। তার মুখ রক্তে ভেসে আছে, নিঃশ্বাস প্রায় নেই। বিধবা মহিলা কষ্ট করে তাকে ঘরে নিয়ে আসে, সেবা শুশ্রূষা করে তাকে বাঁচিয়ে তোলে। দিন যায়, সেই পুরুষ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং বিদায় নেই ওই কুঁড়ে ঘর থেকে। এইভাবেই কেটে গেল 10 বছর। একদিন হঠাৎ বিধবা নারী বাপের বাড়ির যাবার কথা ভাবে। সকালবেলায় সে একটি পুটলি নিয়ে বেরিয়ে পড়ে বাপের বাড়ির উদ্দেশ্যে। সামনে পড়ে রহস্যময় ও ভয়ঙ্কর জঙ্গল। জঙ্গলের ভেতর ঢুকে সে পথ হারিয়ে ফেলে। চারিদিকে কেবল গর্জন ও অন্ধকার। রাত্রি নামলে বুনো জন্তুদের ভয়ে সে আশ্রয় নেই এক পাহাড়ি গুহায়। মনে হয় কিছু একটা তাকিয়ে আছে। গভীর রাতে গুহা থেকে বের হয় এক ভয়ঙ্কর নরখাদক। তার চোখে ক্ষুধা আর লক্ষ্য একটাই, মানব মাংস। আর তখনই গুলির শব্দে নরখাদক মাটিতে লুটিয়ে পড়ে। দূর থেকে এক শিকারী তাকে বাঁচায়। শিকারী জানায়, এই হলো সেই অচেতন ব্যক্তি যাকে বিধবা 10 বছর আগে বাঁচিয়েছিল। পুরনো ঋণ আজ সে শোধ করল। দয়া কখনো বৃথা যায় না, তা একদিন ফিরে আসে।